Hello guys, welcome back to another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। অ্যান্ড গুড মর্নিং, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেন আমি এই যে বিছানার চাদরটা চেঞ্জ করব, আর এক সপ্তাহ হয়ে গেলে চেঞ্জ না করলে না ভালো লাগে না। তো সেই কারণে এই যে আমি চেঞ্জ করে নিচ্ছি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেদিন চেঞ্জ করি বিছানার চাদর, তো ঘুম থেকে উঠে আমি চেঞ্জ করে দিই। তো তারপর দেখো এই যে ফ্লোরটা আমি ক্লিন করে নিচ্ছি। তো তারপর এবার যাব ফ্রেশ হতে। আর এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্রাশ করছি। তো আর দেখছিলাম যে কি কি গাছ হয়েছে আর কি কি গাছ কতটা গ্রো করেছে, তো সেটাই দেখছিলাম। তো আমি একা দেখলে হবে বলো, তোমাদেরকেও তো দেখাতে হবে। তো চলো, এই দেখো এখানে আছে আম গাছ আর অনেক কটা ফুল গাছ আছে। আর এই দেখো এটা হচ্ছে কুলে কাটার গাছ। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা রক্ত মানে খুবই মানে উপকারী রক্তের জন্য। আর এই দেখো এখানে একটা কাঠগোলাপ গাছ হয়েছে, দুটো হয়েছে। আর এইটা হলো টগর গাছ। আর এই দেখো এটা হচ্ছে একটা ছোট্ট মিনি আম গাছ। আর আম গাছে দেখো হচ্ছে ছোট্ট ছোট্ট দেখো আম হয়েছে আর বোল এসছে। এই দেখো কত পুচকে একটা আম হয়েছে। তো দেখা যাক যে কটা বাঁচে বা আম হয় কি না আদেও। তো দেখা যাক, আগের বারও হয়েছিল বাট পড়ে গেছিলো। আর এখানে দেখো এগুলো হচ্ছে লজ্জাবতী গাছ। আর আমি আসি আর মাঝে মাঝে এরকম হাত দিয়ে দিয়ে দিই আর ওরা কেমন গুটিয়ে যায়। তো দেন ওরা পড়তে চলে এসেছিলো, তো ওদেরকে পড়িয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো তারপর দেখো পাশের বাড়ি একটা ননদের স্বাদ ছিল, তো ওখানে মাসি দিচ্ছে, মানে আমার মা, তো আশীর্বাদ করে নিচ্ছে। আর ও কি তুলেছে জানো? এই দেখো ও হচ্ছে প্রদীপ তুলেছে। তো সবাই উলু টুলু দিচ্ছিল আর কি, প্রদীপ তুলেছে। আর
তো আমার পড়ানো, স্নান সব কমপ্লিট হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে সকালে। আর তোমাদেরকে তার আগে দেখিয়েছিলাম আমাদের পাশের বাড়ি একটা ননদ, তো ওর হচ্ছে স্বাদ আজকে। তো আজকে আমাদের দুটো নেমন্ত্রণ আছে, একটা হলো স্বাদের নেমন্ত্রণ আর একটা হচ্ছে অন্নপ্রাশন। তো দু জায়গাতেই যেতে হবে। তো দেখলে ওর রিচুয়ালগুলো সেগুলো আমরা করছিলাম। তো গরম, এত গরম, এত গরম, মানে কোথাও যেতেও এখন মানে ভয় লাগে। এই রেডি হয়ে কিভাবে যাব আমি সেটাই ভাবছি এত গরমের মধ্যে। তো চলো দেখতে থাকো তোমরা আজকে কি করি না করি শেয়ার করব তোমাদের সাথে। চলো।
আর আমি এই যে এখানে রেডি হয়ে বসে আছি, বাজারে যাব বলে। দু জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেই জন্য কেনাকাটা করতে যাব। আর আমি এখানে তিলে খাজা খাচ্ছিলাম আর তোমার দাদাভাইকে এই দেখো ডেকে ডেকে দিচ্ছিলাম যে তুমি খাবে, তো ও একটু হচ্ছে নিয়ে নিল। আর তারপর আমি দেখো ওর চেয়ারটা ধরে কেমন টানাটানি করছে, ও আর একটু হলেই পড়ে যেত। বাপরে বাপ, দেখো তাও করেই যাচ্ছি। আর যে বাড়ি চলে এসেছি, আর এত গরম, বাইরে বেরিয়ে মাথা ফাতা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে আমার লিটারেলি।
খুবই গরম। আর ওই যে তোমাদের দাদাভাই পেছনে এসে দাঁড়িয়েছে, আর ও একটু যে ইশারা দিল, খুব গরম, উফ। তো দেন এই দেখো একটা শাড়ি কিনেছি আর একটা জামা কিনেছি বাচ্চার, তো এই দুটো গিফটই কিনেছি।
তো আমি এই যে শাড়ি পরে নিয়েছি, আর এত গরমে শাড়ি পরা মানে বাপরে বাপ, আমার তো মানে ভয় করছে লিটারেলি বাইরে বেরোতে। তো আমি যে হালকাই জাস্ট রেডি হয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে, তো তোমাদের বলেছিলাম আজকে আমাদের দুটো জায়গা নেমন্ত্রণ আছে। তো তোমাদের দাদাভাই গেছে মন্দিরে, ওখানে প্রসাদের ব্যবস্থা আছে, তো স্বাদ দিচ্ছে ওরা প্রসাদ দিয়ে ভগবানের। তো সেখানেই তোমাদের দাদাভাই গেছে, তো আসবে এসে, তো তারপর আমি রেডি হয়ে বসে আছি, তো আসবে তারপর আমরা যাব অন্নপ্রাশনে। তো চলো তোমরা দেখতে থাকো।
দেন এই যে চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি, আর তোমাদের দাদাভাইও এসছে, বাট আমি ক্লিপটা নিতে পারিনি। আর এই ছোট্ট করে এই যে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। তো তারপর আমি আর কোনো মানে ভিডিও করিনি, খেতে বসে গেছিলাম। এই যে শো স্টপার মাটনটা শুধু দেখিয়েছি তোমাদেরকে। তো তারপর এখানে আমাদের বাড়ির সবাই ছিল, এখানে আমার কাকি ছিল, বোন ছিল, ভাই ছিল, তো এই যে পিসি ছিল, মা ছিল, বাবা ছিল, সবাই ছিল একসাথে।
তো তারপর বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো এতটা গরম লেগে গেছিলো, মানে রেস্ট নিচ্ছিলাম, আর খুবই গরম, আজকে খুবই গরম পড়েছে, মানে শাড়ি টাড়ি পরে মানে এত অস্বস্তি লাগছিলো যে যাওয়ার থেকে না যাওয়া অনেক ভালো। তো আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।